আর ফুচকা স্টলে বিশাল লাইন।
হ্যালো দর্শক বন্ধুরা, আমার এই নতুন ভিডিওতে আপনাদের স্বাগত।
এই যে এই সামনে ফুচকা স্টল,
এর আগের ভিডিওতে আমি দেখিয়েছি আমি কি করে চন্দনবাড়ি থেকে এই পিসুটপে হেঁটে পৌঁছেছি। আর আমি এখন পিসুটপের ভান্ডারাগুলো ক্রস করে বেরিয়ে যাচ্ছি, আর আমার এখন গন্তব্য শেষনাগের দিকে।
আমরা পিসু টপ থেকে বেরিয়ে গেলাম। এখান থেকে রাস্তাটা মোটামুটি সোজা। আমরা যদি এইদিকের রাস্তাটা দেখি, এইদিকের রাস্তাটা মোটামুটি প্লেন, সেরকম কোনো অসুবিধা নেই, তাড়াতাড়ি ঢুকে যাওয়া যাবে।
मिल जाएगा, अगर नहीं मिलेगा तो आप एक ही बार कर देंगे वो अच्छा रहेगा।
আমরা 9:20-তে পিসু টপ ক্রস করে ছেড়ে চলে এসেছি। আর দেখি এখন জজিবেলে কটায় পৌঁছাই। রাস্তাটা খুবই ভালো।
পিসুটপ থেকে আধ ঘন্টা হেঁটে এসে এই জায়গাটায় দাঁড়িয়েছি, আর এই জায়গাটায় দাঁড়িয়ে আমি প্রাকৃতিক শোভা দর্শন করছি।
এখান থেকে জজিবাল 3 কিলোমিটার, শেষনাগ 8 কিলোমিটার, MG top 12। আমরা অনেকটাই চলে এসেছি। कितना होगा?
क्या मालूम, <laughs> 65 के करीब।
65।
हाँ,
ये क्या पहली बार या पहली बार?
पहली बार आए
मेरा भी है पहली बार।
जी। आप भी पहली बार?
हाँ, आप कहाँ से आए हो?
ट्रेन से आए थे हम तो, ट्रेन से आए थे
हाँ, ट्रेन से नहीं, घर किधर है?
राजस्थान
राजस्थान। हाँ, बंगाल से।
नीमच। आप कहाँ के हो? बंगाल से।
हाँ,
अच्छा,
এইমাত্র একজন অমরনাথ যাত্রীর সাথে কথা বললাম। উনি এসছেন উজ্জয়ন থেকে আর বয়স 63 বছর, একাই এসছেন।
এই হচ্ছে আমাদের সামনের রাস্তা।
কতটা সাহস থাকলে এই জায়গায় একা একা এসে উনি দর্শন করতে এসছেন। এই সব অভিজ্ঞতা নিয়েই এগিয়ে চলছি অমরনাথের পথে। এখন আমার গন্তব্য শেষনাগ।
এখান থেকে জজিবাল 2 কিলোমিটার, শেষনাগ 7 কিলোমিটার। আমাদের আজকে শেষনাগে দাঁড়াবো, 7 কিলোমিটার আর যেতে হবে।
পথে যেতে যেতে এই অপূর্ব দৃশ্য দেখে থমকে গেলাম আর সেই সাথে ক্যামেরা বন্দিও করে নিলাম। আর দূর থেকে ভেসে আসছে জজিবালের ভান্ডারার গানের শব্দ।
আমাদের রাস্তা এখান দিয়ে যাবে জজিবালের দিকে। এই হচ্ছে জজিবালের দিকের রাস্তা। আর এখানে দাঁড়ালাম, সুন্দরভাবে এখানে পড়ছে, অপূর্ব লাগছে দেখতে। এখানে একটা বরফের ব্রিজও তৈরি হয়েছে। আর এই নদীটা এসে রাস্তায় যেতে যেতে এইরকম অনেক গ্লেসিয়ারই চোখে পড়বে। আমরা এখন জজিবাল থেকে 1 কিলোমিটার দূরে আছি। আর এখানে মোটামুটি ভিউটা এরকম, বিশাল উঁচু পাহাড়, তো উঁচু পাহাড় ক্লাইম্বও করতে পারবে না। এখান থেকে সুন্দর নদী নেমে এসছে।
এই হচ্ছে জজিপালের লঙ্গার। আমরা ঢুকেছি জজিপাল। এখন ঘড়িতে বাজে 11:18। ওয়েদার খুবই ভালো, গরম বলতে গেলে নেই, নেটওয়ার্ক আছে, আর প্রচুর বাথরুম। বাথরুমগুলো সবই পরিষ্কার মোটামুটি। এর আগের বাথরুমটাও দেখলাম পরিষ্কার, এগুলো সবই পরিষ্কার, পরিষ্কার করা হচ্ছে প্রতি সময়।
আমরা এখন এসে পড়েছি জজিবাল ভান্ডারার সামনে। আর এই জজিবাল ভান্ডারার সামনে দর্শনার্থীরা নেচে গেয়ে তাদের যাত্রাটাকে আরও সুন্দর করে তোলে।
জজিপালের এখানে গরম জল পাওয়া যাচ্ছে। আর কি খাবে?
ছোলা ওই তো বাবা,
আমি ফটো করতে করতে আসছি তো।
হ্যাঁ সে তো জানি, এবার এবার একসঙ্গে যাবো।
ওখান থেকে আরেকটু এগিয়ে এসে আমরা আরেকটা ভান্ডারে আসলাম। এইখানে বেশিরভাগই প্রসাদগুলো সব মিষ্টি খাবার বিতরণ হচ্ছে।
আমরা এখন আছি জজিবালে, এটা হচ্ছে জজিবালের লঙ্গার। এখান থেকে শেষনাগ 5 কিলোমিটার। আর এই জায়গাটা হচ্ছে রক ফলিং জোন। এখান থেকে পাথর পড়ে, তাই এখানে দাঁড়াতে দেয় না আমাদের, তাড়াতাড়ি এখান থেকে বেরিয়ে যেতে হবে। এই জায়গাটা হচ্ছে রক ফলিং জোন।
শেষ
ও বুঝছি,
শেষ নাকে ওঠার আগে শেষ।
অনেকক্ষণ বাদে সিনেমায় আবার একটা সিন এসছে।
হ্যাঁ,
হ্যাঁ, খুব সহজ ট্রেক। আমি একদমই হাঁপাচ্ছি না, আমাকে দেখে বুঝতে পারছেন। তো যাই হোক, হাঁপাবো না। কেদারনাথ ফেদারনাথ খুব ইজি। নেক্সট টাইম আসুন, শুরু যখন হয়েছে শেষ পাক্কা হবেই, কোনো অসুবিধা নেই।
আর জজিবালটা কেমন লাগলো?
জজিবাল খুব ভালো, খাবার অল্প অল্প খান। বাথরুমটা বেটার ছিল, যেরকম শুনেছিলাম অতটা খারাপ না, বেটার ছিল। আর
আর পিসু টপের
সাংঘাতিক না, বিশেষব যে উঠতে পারবে সে অমরনাথ যেতে পারবে, কমপ্লিট করতে পারবে। ওরকম চড়াই বাঙালিরা আর কোথাও উঠতে পারে না, পিসু টপ ছাড়া কোথাও হয় না।
পিসু টপ কেমন ছিল?
বাবা সাংঘাতিক, বাবার কৃপায় পার হয়ে চলে এসেছি, উঠতে পারছিলাম না। পিসু টপের পর আবার রাস্তাটা একটু স্মুথ, তবে পিসুটপটা খুব
এই তো পিসু টপ কেমন লাগলো?
আমার তো ভালোই লেগেছে।
এদিকে এদিকে সামনে।
রাস্তাটা প্রচন্ড ভার্টিক্যাল আর প্রচন্ড রাফ।
আর আমরা এখন জজিবাল থেকে 1 কিলোমিটারের মতন এসছি। আর এই 1 কিলোমিটারে এইরকম ভিউ। এখানে পাহাড়গুলো অনেকটাই উঁচু, আর মাঝখান দিয়ে শেষনাগ থেকে যে লিডার নদী এসছে সেটা বয়ে যাচ্ছে। আমরা এখন আছি নাগাকোটির যে ফলসটা আছে তার সামনে। এই হচ্ছে নাগাকোটি, এই হচ্ছে পাহাড়, সুবিশাল সুউচ্চ পাহাড়। আর এখানে হচ্ছে গ্লেশিয়ার।
হ্যাঁ, তাহলে
এটা হচ্ছে নাগাকোটি ফলস। আমরা এখন নাগাকোটি ফলস থেকে প্রায় 1-1.5 কিলোমিটার এসে গেছি, আর এখান থেকে নাগাকোটি ফলসের দুর্দান্ত ভিউ দেখা যাচ্ছে। আর আমরা এই রাস্তা দিয়ে এসেছি, আর এই রাস্তা দিয়ে এসে দুর্দান্ত অভিজ্ঞতা হয়েছে। আপনারা যদি একবার অমরনাথে আসেন তাহলে অবশ্যই আসবেন আর এই জায়গার সৌন্দর্যটা উপভোগ করবেন। আমরা এখন যাচ্ছি নাগাকোটি ফলসেরই আরেকটা উপধারার পাশ দিয়ে, আর এখানে অনেকটা সিঁড়ি দিয়ে উঠতে হয়, আর ওপর থেকে নিচে একটা দুর্দান্ত ভিউ পাওয়া যায়। আপনাদেরকে সেই দুর্দান্ত ভিউটা দেখাচ্ছি। আমরা এসেছি নাগাকোটি। এইখানে অক্সিজেন বুথ আছে, সামনে অক্সিজেন বুথ আছে, খাওয়ার দোকান টোকান আছে। আমরা এখানে প্রথমে শেষনাগের জল দেখতে পেলাম,
হ্যাঁ, প্রথম শেষনাগ দেখতে পাওয়া
আর শেষনাগের জল দেখে আমাদের উৎসাহ অনেকটাই বেড়ে গেছে।
যার বেশিক্ষণ নেই আজকের দিনের জন্য।
হ্যাঁ, আমরা চলে এসেছি। আর আমাদের কোরিয়া থেকে যে এসছে তারও একটু একটু মাথা ধরছে।
বলিও না, কালো হয়ে গেছি পুরো, এ বাবা ডিফারেন্স।
ও কোরিয়াতে আগে ফর্সা ছিল, এখন এসে কালো হয়ে গেছে।
তবে পরেরটা গেছি মাত্র।
এই যে পেছনে শেষনাগের টেন্ট, আমরা এখান থেকে শেষনাগের টেন্ট দেখতে পেয়েছি। এখান থেকে মোটামুটি 2 কিলোমিটার উপরে তো হবেই, আর পাহাড়ের 2 কিলোমিটার মানে আমাদের ল্যান্ডের 4-5 কিলোমিটার। এই যে সামনে
এই মাইকটা ক্যাচ করছে? ও আচ্ছা, না বাবা, ওই এখন হ্যাঁ
আমরা এখান থেকে দেখতে পেয়েছি শেষনাগের জল আর তার সাথে শেষনাগের টেন্ট। এটাই আমাদের হাঁটার ইন্সপিরেশন যোগাচ্ছে
আর আজকের দিনের জন্য শুধু
আজকের দিনের জন্য।
না, এটা বলে দিতে হবে যে আমরা, হ্যাঁ টাইমটা, আমরা যে টাইমটার মধ্যে রয়েছি ভীষণ ভালো টাইমে।
টাইমটা আমরা 1:18-তে চলে এসেছি এখানে,
এখনও ছুঁইনি, গেট ছুঁইনি, গেট ছুঁতে ছুঁতে দুটো বেজে যাবে।
গেছিনি আমরা এত চলে এসেছি 1:18-তে।
তবে গেট যদি আমরা দুটোর মধ্যে ছুঁয়ে নিতে পারি
তাহলে আমরা শেষনাগে রেস্ট নেব।
এবং আগে যাওয়ারও পারমিশন পাবো যদি আমরা যেতে চাই তো পঞ্চতরণীর দিকে।
হ্যাঁ,
অনেকেই আছে সেটা করে, যেটা আমরা করব না।
এখানে 7খানা পাহাড় আছে। এই 7খানা পাহাড়ের জল এই শেষনাগের ঝিলে এসে পড়ে। অপূর্ব সুন্দর। এখানে 7টা পাহাড়ের হিমবাহ এসে এই শেষনাগ তৈরি করেছে, আর এখান থেকে সৃষ্টি হয়েছে লিডার নদী। আমি এখন আছি শেষনাগে, আর শেষনাগের দারুণ ভিউ এনজয় করছি। এটা শেষনাগ অথবা শীষনাগ দুটোই বলা হয় এটাকে। যাই হোক, মহাদেব এখানে তার শেষনাগ ত্যাগ করেছিলেন, বা শীষনাগ ত্যাগ করেছিলেন বলে এটাকে শেষনাগ বলা হয়। ওখানে হচ্ছে আমাদের বেস ক্যাম্প, আর এই হচ্ছে শেষনাগের ভিউ, আর এই হচ্ছে পাহাড়। মেঘ আসছে পাহাড়ের উপরে, বৃষ্টি হবে আরেকটু পরেই, প্রচুর মেঘ চলে এসছে। আমরা এই রাস্তা দিয়ে এসেছি, এই যে শেষনাগ থেকে আসার রাস্তা। আর এখানে এটা হচ্ছে শেষনাগ, যেখানে 5-7টা পাহাড়ের ইয়ে সেখানে মিশেছে, 7টা পাহাড়ের জল এসে মিশেছে। সব থেকে পেছন থেকেও পাহাড় এসে জল এসছে।
আমরা এখন শেষনাগ বেস ক্যাম্পে ঢুকছি। এই হচ্ছে শেষনাগ বেস ক্যাম্প। শেষনাগে অনেকটা চড়াই। শেষনাগ বেস ক্যাম্প। এই হচ্ছে শেষনাগ বেস ক্যাম্প। আমাদের আরও অনেকটা এগিয়ে যেতে লাগবে, তাহলেই ভান্ডারা পাবো। এখন আমরা এই ভান্ডারায় বসে রেস্ট নিচ্ছি, আর এখানে দেখছি কি কি প্রসাদ আছে, প্রসাদ গ্রহণ করব। তারপরে আমরা আমাদের তাঁবু ভাড়া করে সেইখানে যাব। আমরা ওই উপর থেকে ঘুরে ঘুরে এই রাস্তা দিয়ে এইখান দিয়ে এসে এই ওপরে উঠবো। ওটা এইখানে শোয়ার জন্য যে বেস ক্যাম্প আছে ওখানে যাব। আমরা তাঁবু ভাড়া করেছি এই 3:30 4টের দিকে। তারপরে ওখানে একটু রেস্ট নিয়ে কাওয়া খেয়ে 7:30টার সময় এসছি এখানে রাত্রের প্রসাদ নিয়ে।
আর এই ভান্ডারাটা হচ্ছে শেষনাগের সবথেকে বড় ভান্ডারা।
এটা হচ্ছে বিরিয়ানি।
আমি অল্প একটু ফ্রাইড রাইস নিয়েছি।
আমি নিয়েছি বিরিয়ানি, ভেজ বিরিয়ানি।
এই শেষনাগ বেস ক্যাম্পে এ দেখুন কত রকমের জিনিস পাওয়া যায়। এই ভান্ডারার পাশে কিছু দোকান আছে যেখানে এই জিনিসগুলো কেনা যায়। দেখুন এখানে জ্যাকেট, জামা থেকে শুরু করে মোটামুটি সবই আছে এখানে। আর এখানে অক্সিজেন সিলিন্ডার পাওয়া যায়। চলুন আমি দেখাচ্ছি আপনাদেরকে এখানে অক্সিজেন সিলিন্ডার। আর এই হচ্ছে ছোট অক্সিজেন সিলিন্ডার, যেটা গণেশ টপে খুব কাজে দেয়। আমি এখানে দাঁড়িয়েছি এক বোতল জল কিনবো, দেখি জলের দাম কত বলে।
জল ঠিক আছে, পানি দে দে ভাই। এক বোতল জলের দাম 50 টাকা।
এইখানে এক বোতল জল নিল 50 টাকা। আমি আমাদের ক্যাম্পের সামনে এখন চলে এসেছি। ভেতরটা আপনাদের দেখাচ্ছি এই ক্যাম্পগুলো কীরকম হয়।
তাই আমাকে নতুন নাম্বার নিতে হয়েছে।
আমাদের টিমের সবাই এখন প্রায় ঘুমিয়ে পড়েছে।
তাই তুমি যদি আসো আমার নাম্বারটা নেবো,
আর এখানে প্রচুর কম্বল দিয়েছে।
তো সেজন্য এই নাম্বারে ফোন করবে। যতদিন আমি এখানে থাকবো এই নাম্বারে তুমি আমাকে পেয়ে যাবে।
এটাই হচ্ছে ক্যাম্পের ভেতরে চার্জিং সকেট, আর ওপরে শুধু একটা বাল্ব।
হোয়াটসঅ্যাপ কল হবে না কিন্তু।
এই জায়গাটা হচ্ছে ক্যাম্পের প্রবেশপথ। আমরা এই ক্যাম্পে 5জন আছি। আমাদের এই 5জনের ক্যাম্পটা পড়েছে 3500 টাকা। আমার এই ব্লগটা আমি আজকে এখানেই শেষ করছি। ফিরে আসছি আরেকটা নতুন ব্লগ নিয়ে, তাই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন ghar theke beriye।